মমতা ব্যানার্জি গ্যারেন্টি পেয়েছেন পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের কাছে যে আপনি যেখানেই যান, এ কেস আমরা গড়বড় গুবলেট করে দিয়েছি, আর এদিক ওদিক হওয়ার কোনো উপায় নাই। এ কেসের আমরা যা করার করে দিয়েছি, আর এদিক ওদিক হওয়ার কিছু নাই। দিদি হাইকোর্টে যাচ্ছে, দিদি কিন্তু জানে যে তদন্ত আমি করিনি, আমি করতে দিইনি, আমার পুলিশ করেনি। একটা গাছের গোড়া কেটে দিয়ে দিদি গাছের উপর থেকে জল ঢালার চেষ্টা করছে, মানুষকে বুড়বাক বানানোর চেষ্টা করছে, দেখো তোমাদের মতন আমিও কিন্তু শাস্তির দাবি করেছি। যদি শাস্তির দাবি সত্যি আপনি করতেন দিদি ভাই, যেদিন ঘটনা ঘটেছিল সেদিন থেকে আপনাকে তদন্ত শুরু করতে হতো। আর সেদিন থেকে আপনি কি করেছেন? তথ্যপ্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন। তথ্যপ্রমাণ লোপাট আপনার নেতৃত্বে হয়েছে, আপনার আদেশে হয়েছে, আপনার নির্দেশে হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার নির্দেশে, আপনার আদেশে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, হয়েছে, হয়েছে। না তো পুলিশের ক্ষমতা নেই। এই পুলিশ গোয়ালপোখরে ধরে ফেলে 48 ঘন্টার মধ্যে আসামিকে, আর এই পুলিশ চোখের সামনে আরজিকর ধরতে পারলো না, আমি বিশ্বাস করি না। এই পুলিশকে আপনি খোলাতে দায়িত্ব দিয়ে দিন, এই পুলিশ বার করে দেবে 7 দিনের মধ্যে। আপনি তো বলেছিলেন যে সঞ্জয়কে ধরা হলো, 7 দিনের মধ্যে আরো 4-5 জনকে ধরাবে, ভরসা রাখুন, বলেছিল না? মনে করে দেখুন কোথায় গেল সে বাতেলা। আজ দিদি জানে মানুষের আবেগ, মানুষের ক্ষোভ, সেটাকে আবার নিজের পক্ষে নিয়ে আসার জন্য, তাদের চোখে ধুলো দেওয়ার জন্য হাইকোর্ট করে দিদি প্রমাণ করতে চাইছেন তোমাদের মতন আমিও শাস্তি চেয়েছি। অথচ দিদি জানে তদন্ত তো করিনি। আপনি হাইকোর্টকে বলুন না যে সিবিআই তদন্ত পারেনি, আমাকে 6 মাসের দায়িত্ব দেওয়া হোক এই তদন্ত করবার, আমার পুলিশ বাহিনী নিয়ে আমি করে বার করে দিচ্ছি, আমি করে ফাঁসির ব্যবস্থা করে দিচ্ছি, বলুন। তা তো বলতে পারছেন না আপনি, কারণ আপনি জানেন সবকিছু। আপনার দলের যারা নেতা টিভিতে বসে তারা যেভাবে সিবিআই কিন্তু করতে পারলো না, মনে করছে তাদের জিত হয়ে গেল, তারা যেন জয়ের হাসি হাসছে। তৃণমূলের নেতারা দেখলো সিবিআই কিছু করতে পারলো না। আরে সিবিআই করতে পারলো না মানে তোদের গায়ে লাগছে না, তোদের আনন্দ হচ্ছে। এর থেকে মানসিকতাটা কি বোঝা যাচ্ছে তো?